তাবলীগের ফায়দা কি জানেন? এই মেম্বারে বসে আমি একটা কথা বলে যাই, খোদার কসম করে বলতেছি, গত জুমায়, এর আগে বৃহস্পতিবারে আমি একটা তাবলীগ জামাত বের করেছিলাম আমার তত্ত্বাবধানে। যুবক ছেলেরা ডিজে পার্টি করেছে আগের সপ্তাহে। আমি তাদের কাছে গিয়ে হাতে পায়ে ধরে, আমার ভাতিজা এখানে উপস্থিত, সেও গিয়েছিল আমার সঙ্গে, ডিজে পার্টি করেছে ওই ছেলেগুলোর কাছে আমি রাত্রে গেছি, রাত 2টার সময় গিয়ে তাদের সঙ্গে আমি খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর তাদের কাছে বলেছি, ভাই তোমরা যে এগুলো করতেছো এগুলোকে ভালো না খারাপ? তারা বললো না হুজুর খারাপ। আমি তাদেরকে নিয়ে রাত 2টার সময় দোয়া করেছি, তাদের হাতে হাত রেখে বলেছি, হে যুবক ভাইরা, তোমরা আমাকে 3টা দিন সময় দিবা। তারা আমাকে 3টা দিন সময় দিয়েছিল। 3 দিন সময় দিয়ে আমি তাদেরকে নিয়ে রেখেছিলাম উপজেলা মাদ্রাসায়। 3 দিনের বদৌলতে আলহামদুলিল্লাহ ওখান থেকে প্রত্যেকটা ছেলে বলেছিল লাস্টে যাওয়ার দিন, হুজুর আপনি কি আর 3টা দিন বাড়ানো যায় না? জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর মসজিদে থাকতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। মসজিদে থাকা মাকরু অতিরিক্ত বলতে পারেন, অতিরিক্ত বললে মাকরু বলতে পারেন, হারাম বলতে পারবে কেউ? কেউ বলতে পারবে না। যত বড় আলেম হোক, যত বড় এই ফিতনাবাজ হোক, হারাম কেউ বলতে পারবে না। আচ্ছা মাকরু আমি মেনে নিলাম, মাকরু আমি মেনে নিলাম। আপনি একটা কথা সবাই বোঝেন দেখি, একজন ব্যক্তি একটা মাকরু কাজ করতেছে, এই মাকরু কাজের বদৌলতে সে 3 দিনে 15 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করছে। এই মাকরু কাজ করাটা উত্তম না 3 দিনের 15 রাকাত ফরজ নামাজ পড়া উত্তম? সবাই বলেন দেখি, সবাই বলেন, সবাই বলেন, 3 দিনের ফরজ নামাজ উত্তম না একটা মাকরু নামাজ করাটা গুনাহ বেশি? 3 দিনের ফরজ নামাজ উত্তম বেশি, এটা আপনার সকলেই বলতে বাধ্য থাকবে। আরে 3 দিনের কেন, একদিনের এক ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে যে দাম, এইরকম মাত্র 10টা আপনি করতে পারেন। তাহলে আপনি একটা মাকরুহের অজুহাত দেখাচ্ছেন, মসজিদ নোংরা করতেছে এই অজুহাত দেখাচ্ছেন, বাথরুম নোংরা করতেছে এই অজুহাত দেখাচ্ছেন, আর আপনার এলাকায় নিজের খাবার, নিজের দাবার, নিজের জীবন সবকিছু নিয়ে এসে আপনাদের দাঁড়ে দাঁড়ে বারে বারে হাতে হাত রেখে পায়ে পা ধরে বলতেছে, ভাই নামাজে আসেন, নামাজে আসেন। একজনও তো বললো না ভাই বিএনপি আসেন, আওয়ামী লীগে আসেন, জামাতে আসেন, চরমোনাই আসেন, বলছে নাকি? কেউ তো বলে নাই। ইতিহাস এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না। তার মানে বোঝা যায় কি, তারা আসছে আল্লাহর জন্য। এই কাজটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। হ্যাঁ, পদ্ধতিতে এটা ছিল না, 40 দিনের পদ্ধতি ছিল না, করেছেন কেন? এটা সুবিধার্থে। আমরা মসজিদে আসি এইভাবেই, এইরকমই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম মসজিদেই করছিলেন ইবাদতটা, কথা বলেন, এই মসজিদ ছিল রসুলের জামানায়, করা হয়েছে কি জন্য? ইবাদতের সুবিধার্থে। তো এই যে জামাতের সিস্টেমগুলো কি কারণে করা হয়েছে? মানুষের সুবিধার্থে। এই জন্য আমি আপনাদের এত কথা কেন বললাম বুঝবেন, জীবনটাকে ধ্বংস করবেন না। আপনি যদি কোনো মতামত থাকে ওলামায়ে কেরামের মাধ্যমে আপনি ফয়সালা করে নেবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে, আমাকে আপনারা এমনি এমনি রাখছেন নাকি? যে কোনো প্রশ্ন থাকতে পারে আপনাদের, আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ পরের জুমা আমি কোরআন হাদিস দিয়ে আপনাকে দলিল দিয়ে যাবো ইনশাল্লাহ।